আসসালামু আলাইকুম। বাচ্চাদের একটি প্রস্রাবের সমস্যা ফাইমোসিস, এটি নিয়ে আজকে কথা বলবো। সাধারণত বাচ্চার জন্মের পরপরই ফাইমোসিস আছে কিনা সেটা বোঝা যায়। অনেক বাচ্চার বাবা মা বলে থাকেন যে তার বাচ্চা, ছেলে বাচ্চা জন্মের পরপর প্রস্রাব করতে কান্নাকাটি করে কিংবা প্রস্রাব করতে কষ্ট হয় কিংবা প্রস্রাব করার সময় চিকন আকারে প্রস্রাব বের হয়। বাবা মা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে প্রস্রাব করার সময় যে পেনিসের সামনে প্রিপিউস বা চামড়া যে থাকে সেই চামড়াটা একটু ফুলে যায়। এটাকে আমরা বলি প্রিপিউসিয়াল বেলুনিং। অর্থাৎ প্রস্রাব করার সময় প্রিপিউস বা লিঙ্গের সামনের চামড়াটা একটু বেলুনের মতো ফুলে যায়, ফলে প্রস্রাব ওখানে জমা হয়ে থাকে এবং প্রস্রাব ঠিক মতো আসতে চায় না। এই সমস্যাকে আমরা ফাইমোসিস বলি। ফাইমোসিস হলে বাচ্চাদের প্রস্রাব করতে কষ্ট হয়, বাচ্চারা চাপ দিয়ে প্রস্রাব করে এবং এটার জন্য কিছু কিছু সমস্যা তৈরি হয়, যেমন প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে, মূত্রথলিতে অনেক প্রস্রাব জমা থাকতে পারে এবং অনেক সময় ব্যাকফ্লো ইফেক্টের কারণে কিডনিতেও পানি জমতে পারে এবং অনেক সময় দেখা যায় যে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ফাইমোসিস যদিও খুবই সাধারণ একটি অসুখ এবং ছোট অসুখ, কিন্তু এটার সিকুয়েলি অনেক বড়। তাই ফাইমোসিস হলে বাবা মায়ের উচিত ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ ফাইমোসিস ডায়াগনোসিসের পরে সাধারণত অল্প কিছু ওষুধ কিংবা ম্যাসেজ দিয়ে থাকে, যেটাতে অনেক সময় ফাইমোসিস ভালো হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে ফাইমোসিসের পার্মানেন্ট চিকিৎসা হচ্ছে সার্কামসেশন বা মুসলমানি, অর্থাৎ প্রিপিউসের যে অংশটুকু চেপে গেছে বা চিকন হয়ে গেছে, যার কারণে প্রস্রাব ঠিক মতো আসছে না, সেই প্রিপিউসের অংশটুকু বা চামড়াটুকু কেটে ফেলে দেয়া এবং এটা মুসলমানি করলেই সাধারণত রোগী ভালো হয়ে যায়। অনেক সময় বাবা মার ধারণা থাকে যে এত ছোট বাচ্চা, তার কি মুসলমানি করা ঠিক হবে, কিংবা এত ছোট বাচ্চা এই সার্কামসেশন করে যদি আমরা প্রিপিউসের স্কিনটা ফেলে দেই তাহলে কোনো ক্ষতি হবে কিনা, কিংবা এটার অপারেশনের জটিলতা আছে কিনা। মনে রাখতে হবে যদি ফাইমোসিসের চিকিৎসায় ভালো না হয়, অপারেশন লাগে অর্থাৎ সার্কামসেশন লাগে, তাহলে কোনোভাবেই এটা দেরি করা ঠিক হবে না, বরং সার্কামসেশন করলেই এইটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। তাই ফাইমোসিস হলে টেনশন করার কিছু নেই, আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন, ইউরোলজি বিশেষজ্ঞ দেখে আপনাকে সঠিক পরামর্শ দেবেন। ধন্যবাদ।